রেডি।
আপনি কথা বলবেন না, কিন্তু কথা বললে গানের নষ্ট হয়ে যায়। তুই গাড়ি দেখিস, আপনি দাঁড়ান ওখানে, হ্যাঁ ওখানে দাঁড়ান। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, লায়ের এত মধু, ও লায়ের এত মধু, কি জানি জাদু, লাউ দে বানাবো ডুগডুগি। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, লায়ের এত মধু, ও লায়ের এত মধু, কি জানি জাদু, লাউ দে বানাবো ডুগডুগি। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী। বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। বুধবারে শুভযাত্রা বিশুদ্ধবারে মানা, বুধবারে শুভযাত্রা বিশুদ্ধবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, লায়ের আগা খাইলাম, ও লায়ের আগা খাইলাম, ডুগরে খাইলাম, লাউ দে বানাবো ডুগডুগি। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী। বন্ধু তিন দিন তোর কাছে যাইবার বেলায় ঠোঁট রাঙাই কানে, একলা পায়া ঘাটের মাঝি উল্টা বইটা টানে, কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না। বন্ধু তিন দিন সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, লায়ের এত মধু, ও লায়ের এত মধু, কি জানি জাদু, লাউ দে বানাবো ডুগডুগি। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী। তোর কাছে যাইবার বেলায় ঠোঁট রাঙাই কানে, একলা পায়া ঘাটের মাঝি উল্টা বইটা টানে, কাপড় ভিজা যাওয়ার ভয়ে সাঁতার দিলাম না। বন্ধু তিন দিন, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না, বন্ধু তিন দিন। বুধবারে শুভযাত্রা বিশুদ্ধবারে মানা, বুধবারে শুভযাত্রা বিশুদ্ধবারে মানা, শুক্রবারে প্রেম প্রীতি হয় না ষোলো আনা। সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী, সাদের লাউ বানাইলি আমায় বৈরাগী।